তোমার নাম বলো তো, বলো। তোমার নাম কি বলো? জানছি। তুমি কিসে পড়ো? নার্সারিতে পড়ো। ওদিকে দেখে বলো। নার্সারিতে পড়ে। আচ্ছা, তোমার নার্সারির নাম কি?
নার্সারির নাম হলো মর্নিং স্টার।
মর্নিং স্টার, আচ্ছা। তুমি পুজোর জন্য কটা জামা কিনলে?
একটা জামা, ব্যাগ, তারপর লেহেঙ্গা, ব্লাউজ, ওড়না। একটা দিদুন দিয়েছে, একটা বাবা দিয়েছে, মা দেয়নি।
এখনো দেয়নি মা?
আর একটা প্যান্ট দিয়েছে।
প্যান্ট দিয়েছে মা?
টিয়া না, মা কিচ্ছু দেয়নি। আর হলো মা বৃষ্টির জন্য জামা আনতে যেতে পারছেই না।
সময় পাচ্ছে না মা, না?
একটু টিপ দাও।
আগে বলো, সাজার জিনিস কি কি কিনলে?
সাজার জিনিস অনেক কিছু। কাজল, লিপস্টিক।
তারপর? আচ্ছা, তারপর?
তারপর ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, আচ্ছা, তারপর?
পাউডার।
আচ্ছা।
তারপর ক্রিম।
আরে বাবা, এত কিছু!
কাজল।
জুয়েলারি কেনোনি? জুয়েলারি?
জুয়েলারি।
গয়না, মালা, কানের গয়না কি কি কিনলে?
মালা, তারপর হলো চুড়ি।
চুড়ি কিনোনি? আর কানের? কানে তো ফুটোই নেই।
না, না, আমি চুড়ি এখনো কিনিনি, চুড়ি পরবো না।
আচ্ছা।
তারপর একটা গয়না পরবো, তাহলেই আমার হবে।
তাহলেই হবে না? শাড়ি কি কালারের? শাড়ির কালার কি তোমার?
আমি শাড়ি পরবো না।
শাড়ি পরবে না? লেহেঙ্গা পরবা?
লেহেঙ্গা, ব্লাউজ পরবো না।
আচ্ছা।
আর
<laughs>